এই যে ভিকটিম রিয়াজ শেখের সঙ্গে এখানে বিবাদী যারা আছে তাদের অনেকদিন ধরেই শরিকানা নিয়ে একটা বিবাদ চলে আসছিল। এই বিবাদের ধারাবাহিকতায় আজকে সকাল দুপুর দুপুর বারোটার দিকে কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত হয় এবং এই বিবাদের এক পর্যায়ে দেশীয় অস্ত্র দ্বারা রিয়াজ শেখকে আঘাত করা হয় এবং ঘটনাস্থলে আহত হলে তাকে সদর হসপিটালে প্রেরণ করা হয়। আনুমানিক দেড়টার দিকে তার মৃত্যু হয় বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ডিবির টিম, আমাদের থানা পুলিশ একযোগে কাজ করে যাচ্ছে আসামিদের গ্রেপ্তারের জন্য।
এখন পর্যন্ত আটক
ইতিমধ্যে কেউ আটক আছে কিনা কেউ?
এখন পর্যন্ত আমাদের ওভাবে আমরা আটক করি নাই, তবে আমাদের আটকের প্রচেষ্টা চলছে।
আপনি একটা নাসিমা নামে একজনকে পুলিশ হেফাজতে আছে এই।
হেফাজতে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাকে আমরা আমাদের হেফাজতে নিয়েছি।
এলাকায় আহ, শান্ত পরিস্থিতি আছে কিনা আর আপনাদের কি ধরনের ব্যবস্থা আছে এটাকে যাতে আরো উস্কানি না হয় কিংবা এলাকার শান্তি ফিরিয়ে আনার জন্য কি ধরনের পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
আমাদের ইতিমধ্যে থানা পুলিশ আছে, ডিবি টিম আছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আমরা আশা করব এলাকাবাসীর কাছে এই এক্সপেক্ট করব, যেহেতু এটার একটা সুষ্ঠু বিচার হবে এবং আমরা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনব, সেক্ষেত্রে এলাকাবাসী যেন কোনো রকমের উত্তেজনা তৈরি না করে এবং কোনো রকমের যেটা এই এলাকায় একটা বলবো যে ট্রেন্ড আছে যে বাড়িঘর ভাঙচুর করা, লুটপাট করা, এ ধরনের কোনো ঘটনা যেন না ঘটে সেটা আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, তারা যেন কোনো কিছু না করে। এখানে আমাদের যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা আমরা জোরদার করব, কিন্তু আমাদের এলাকাবাসীর সহযোগিতা আমরা চাইব।
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
তো এটা হচ্ছে রাজনৈতিক গোলমাল হলে যে পারিবারিক তো ভাই ভাই, এখানে আমার মনে হয় যে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
আশা করছি আমরা আশা করছি তারপর আমি আমাদের এটা যে এটা যেন না হয়।
না না না, রাইট,
কোনো ইয়ে আছে কি সমস্যা বা দু একটা কোনো, কারণ আমরা।
আনঅফিসিয়ালি কথা। না না না, ওটা বন্ধ বাদ দিতে।
যদুবাড়িয়া ইউনিয়নের বরুইচারা গ্রামে একটা আত্মহত্যার ঘটনা ঘটেছে বলে আমরা সংবাদ পাই এবং আমরা এখানে সাথে সাথেই আমাদের থানা পুলিশ উপস্থিত হয়ে আমরা এখানে দেখি যে মামুন এবং সাইদা নামের স্বামী স্ত্রী তারা আত্মহত্যা করেছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারি। ময়নাতদন্তের জন্য আমরা লাশ সদর হাসপাতালে প্রেরণ করছি। ময়নাতদন্তের পরে বিস্তারিত জানা যাবে।
একটা চিঠি জব্দ করেছেন আমরা জেনেছি, আসলে কি উল্লেখ করেছিল যদি বলা যায় চিঠিতে?
এটা আমাদের তদন্তের স্বার্থে আমরা এটা রাখছি। আমরা বিশেষ করে আমরা ময়নাতদন্তের পরে এবং আমাদের পোস্টমর্টমের পরে আসল রিপোর্ট আসলে এটা বিস্তারিত জানাবো। আমরা তদন্তের স্বার্থে আমরা এটা এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না।
ওকে।